এই গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ। গাড়িটি মাত্র জাপানে চলেছে দুই হাজার শিট রয়েছে এবং এই গাড়িটি বাংলাদেশে চলেছে মাত্র ছয় হাজার কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটির সিরিয়াল হচ্ছে সতেরো, ঢাকা মেট্রো ঘ এবং এই গাড়িটির সিসি কিন্তু পনেরোশো, টুইন পাওয়ার টার্বো এবং সেভেন সিট সানরুফ রয়েছে। ভিউয়ার্স, মাত্র আয়কর পঁচিশ হাজার টাকায় যারা জিপ গাড়ি চাচ্ছেন হুন্ডা সিআরভি নিউ শেপের, আর হচ্ছে এই গাড়িটা অরিজিনাল জেডিএম, জাপানের ম্যানুফ্যাকচার, অর্থাৎ থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া কিন্তু অ্যাসেম্বল না, original J D M four wheel drive, A W D হচ্ছে আপনার four wheel drive, full seven seat এবং ফুল লোডেড গাড়ি। গাড়িটিতে আপনারা কিন্তু সিট মেমোরি পেয়ে যাবেন এবং আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে ইন্টেরিয়রটা দেখাচ্ছি কতটা ফ্রেশ। আট হাজার কিলোমিটার টোটাল চলেছে এই গাড়ি নতুনের মতো। আপনারা যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে। গতকালকে এই গাড়িটি আমরা ক্রয় করে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আসলে এই গাড়ি ওয়াশ পলিশের কিছুই নাই, ওভার ফ্রেশ। যে ভদ্রলোক এই গাড়িটি ক্রয় করেছেন এতটা যত্নে আর কি উনি রেখেছেন। ছয় হাজার কিলোমিটার চলা আসলে এটা বলার কিছু নাই। গাড়িটি full leather edition, seven seat, C C পনেরোশো এবং সানরুফ পাবেন এবং পিছনে কিন্তু ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা যেটা বলে, মনিটর থেকে শুরু করে সব কিন্তু অরিজিনাল জাপানের। এবং আপনারা উডেন পাবেন, কাঠ উডেন ভিতরে, খুবই luxurious full leather edition. Auction শিটটা আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন সিসি পনেরোশো আঠারো মডেল, ফোর ড্রাইভ গাড়ি, মাস্টার পিস, সেভেন সিটের কিন্তু এডিশন এবং এই গাড়িটি কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি ভিউয়ার্স, ওভার ফ্রেশ। এখানে গাড়িটির ছবি সহ কিন্তু অকশন শিটে এসেছে। আপনারা চাইলে কিন্তু স্ক্যান করে কিউআর কোড থেকে এই গাড়িটির একদম জেনুইন যে অকশন শিটটা আছে অনলাইন থেকে আপনারা দেখতে পারবেন। গাড়িটি কিন্তু টু সিট পাওয়ার রয়েছে সামনে পিছনে এবং প্যাসেঞ্জার সিট এবং হচ্ছে ড্রাইভিং সিট কিন্তু পাওয়ার। আমি একটু ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি, ব্যাকডালা কিন্তু পাওয়ার। এবং এই গাড়িটিতে সিট মেমোরি রয়েছে, সিট অ্যাটাচ করতে কিন্তু আপনারা ডোর প্যানেলে ডোর প্যানেলে কিন্তু পেয়ে যাবেন সিট মেমোরি। দেখেন সেভেন সিট, ফুল বড় সিট, বেবি সিট না।
পনেরোশো সিসি যেহেতু আপনার আয়কর হচ্ছে বাৎসরিক পঁচিশ হাজার টাকা এবং এটার কস্ট কিন্তু খুবই কম, তেল কস্টিং খুবই কম, পার লিটারে ভালো অ্যাভারেজ মাইলেজ পাবেন তেরো থেকে চোদ্দো কিলোমিটার, খুবই সাশ্রয়ী। সিট মেমোরিটা আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনারা আপনাদের ড্রাইভিং সিট এবং ড্রাইভিং সিট কিন্তু টোটালি আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এনে সেট করার কিন্তু অপশন রয়েছে সিট মেমোরি। ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে আস্কিং প্রাইস আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে কিন্তু গাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন নতুনের মতো। একটা আনরেজিস্টার্ড গাড়ি আপনি যেই দামে কিনবেন জেডিএম, তার থেকে অনেক কমে এই গাড়িটি আমাদের শোরুমে পেয়ে যাবেন নতুনের মতো। রেজিস্ট্রেশন করা দুই লাখ টাকা কিন্তু আপনাদের সেভ, প্লাস এই গাড়িটি নতুন নিতে গেলে আনরেজিস্টার্ড মনে করেন আপনার উনসত্তর লাখ টাকা লাগতো, সেখান থেকে কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেক টাকা আপনার সেভ এবং ফ্যামিলির জন্য কিন্তু বেস্ট গাড়ি হুন্ডা সিআরভি। কালারটাও অসাধারণ, আসলে বলার কিছু নাই, এত ফ্রেশ। মাত্র আট হাজার কিলোমিটার চলেছে। ইউজারের কথা আমি বলতেছি না, আপনারা দেখে শুনে পেপারস বুঝে নেবেন, শোরুম থেকে সব পেয়ে যাবেন। সামনে কিন্তু আপনার ক্যামেরা রয়েছে এবং সেন্সর ক্যামেরাও রয়েছে, অটো ব্রেকিং সেন্সর ক্যামেরা রয়েছে। এবং নিউ শেপের এই গাড়িটির কিন্তু লাইটটা খুব চমৎকার করেছে, এলইডি প্যানেল লাইট দিয়েছে এবং এখানে কিন্তু দুইটা ছোট ছোট এলইডি প্যানেল লাইট রয়েছে এবং সামনে হচ্ছে গ্রিলটা ফুল নিকেলের, অসাধারণ। ভিউয়ার্স, যারা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে, ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। এখন সেভেন সিটের যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি, পার্পল কালারের নোহা স্কোয়ার হাইব্রিড গাড়ি, দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, জিআই প্রিমিয়াম প্যাকেজ, ষোলো সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার, ওভার ফ্রেশ রয়েছে। আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু গাড়িগুলো চেক করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের ইন্টেরিয়রটা, full leather edition, G I premium package হচ্ছে ফুল সিটগুলো লেদার হবে এবং ডোর প্যাডগুলো কিন্তু লেদারের হবে এবং এসি কিন্তু সফট টাচ থাকবে। যারা একটু মানে কমফোর্ট বেশি চান, লং ড্রাইভ বা শর্ট ড্রাইভের জন্য স্পেস বেশি চান, তাদের জন্য কিন্তু নোহা স্কোয়ার খুবই বেস্ট। এটার ভিতরে কিন্তু আপনার খুবই স্পেস, লেগ স্পেস বলেন, উপরে হাইট, সাইডে অনেক জায়গা এবং চাইলে কিন্তু পিছনের সিটগুলো ফুল করে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। রেয়ার কিন্তু একদম পিছন পর্যন্ত এসি রয়েছে ভিউয়ার্স।
সতেরো model Esquire hybrid, purple colour, registration দুই হাজার বাইশ। এই গাড়িটির দাম পড়বে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই এখান থেকেও কনসিডার করার সুযোগ রয়েছে, যারা ক্রয় করতে চাচ্ছেন চলে আসবেন। এরপরে দেখাবো সেভেন সিটের একটি টয়োটা রাশ নাভানা ইম্পোর্টার উনিশের মডেল। আমার কাছে আরও অনেক গাড়ি রয়েছে, আমি সেভেন সিটের গাড়ি আপনাদের আজকে দেখাচ্ছি কি কি কালেকশনে রয়েছে। উনিশের model, brown colour, Toyota Rush, registration দুই হাজার উনিশ। গাড়িটি মাত্র চলেছে একচল্লিশ হাজার কিলোমিটার। এখন পর্যন্ত একটা নাটও খোলা হয় না, একদম ওভার ফ্রেশ। আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ওভার ফ্রেশ গাড়ি, full parts up to date পাবেন। এই গাড়িটির সিসি হচ্ছে পনেরোশো, সেভেন সিট। পার লিটারে মাইলেজ অ্যাভারেজ পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো কিলোমিটার। এবং রেয়ার কিন্তু হাইয়েস্ট নোহার মতো এসি প্যানেল রয়েছে, তিনটা এসি প্যানেল রয়েছে। সিট কভার কনভার্ট করা নাই, অরিজিনাল সিট রয়েছে। Viewers, papers full up to date পাবেন। এবং গাড়িটিতে সামনে পিছনে কিন্তু বডি সেন্সর পেয়ে যাবেন। নাভানা লিমিটেড কিন্তু এই গাড়িটি ইম্পোর্ট করেছে। কম রেঞ্জের মধ্যে টয়োটার জিপ, জিপের মধ্যে কিন্তু বেস্ট একটা গাড়ি। অবশ্যই এই গাড়িটিতে আপনারা কিন্তু চাইলে সিএনজি এলপিজি কনভার্ট করে নিতে পারবেন। যারা তেলে ইউজ করতে চান না তাদের জন্য কিন্তু বেস্ট অপশন রয়েছে, যেটা হুন্ডা বা নিশানের ক্ষেত্রে কিন্তু সম্ভব না। ফুল সেভেন সিটের ভালো স্পেস রয়েছে, হাইটও ভালো। এই গাড়ি কিন্তু হাইট অনেক বেশি। সেম একটা আপনার হ্যারিয়ার হুন্ডা সিআরভির মতো কিন্তু উঁচু, একদম ফুল জিপ। মাত্র আয়কর বাৎসরিক পঁচিশ হাজার টাকা। গাড়িটির আস্কিং প্রাইস পড়বে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উনিশের রাশ, সুপার ফ্রেশ, ওভার ফ্রেশ বিধায় একটু দাম কিন্তু আপনাদের বেশি দিয়ে কিনতে হবে, কারণ আমরাও তো বেশি রেটে এই গাড়িটি ক্রয় করেছি। শুধু এইটা না, যে কোনো গাড়ি আমাদের শোরুমে যে কোনো গাড়ি ওভার ফ্রেশ রয়েছে। এরপরে দুই হাজার সিসির এক্সট্রেইল সেভেন সিটের সানরুফ নাই, হার্ডটপের গাড়ি, ব্ল্যাক কালার ভিউয়ার্স, চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। দুই হাজার সিসির এক্সটেলে আয়কর হচ্ছে বাৎসরিক পঞ্চাশ হাজার টাকা। যারা এক্সট্রেইল ভারী গাড়ি চাচ্ছেন, হার্ড জিপ, অবশ্যই আপনারা এই গাড়িটি দেখবেন। পিছনে কিন্তু এক্সটেলের মিডিয়াম সিট থাকে, অর্থাৎ বাচ্চাদের থেকে আপনার তেরো চোদ্দো বছর বয়সী বা পনেরো বছর বয়সী কিন্তু একদম পারফেক্টলি বসতে পারবে। পিছনের যে বেবি সিট রয়েছে, সিটগুলো অনেক মজবুত, যেহেতু এক্সট্রেইল নিশানের গাড়ি, খুবই কমফোর্টেবল এবং লাক্সারিয়াস। কিন্তু গাড়িটিতে কিন্তু সানরুফ নাই। এই গাড়িটির দাম পড়বে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে।
আমাদের কালেকশনে কিন্তু আরও অনেক গাড়ি রয়েছে, হোন্ডা সিআরভি রয়েছে ফাইভ সিটের এবং এলিয়ন প্রিমিও অসংখ্য রয়েছে, হোন্ডা ভেজেল রয়েছে, hybrid, non hybrid, R S package, pearl colour, red colour এবং নিশান এক্সট্রেইল কিন্তু দুই হাজার বারো মডেলের একটি রয়েছে রেড কালার, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটিতে কিন্তু সানরুফ পেয়ে যাবেন আপনারা, ওভার ফ্রেশ, একদম নতুনের মতো। আপনারা সরাসরি শোরুমে এসে বডিটা দেখলে বুঝতে পারবেন, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন এবং ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন যে গাড়ি আসলে কতটা কম ইউজ হয়েছে, কতটা ফ্রেশ। এই গাড়িটিতে আপনারা ফুল সানরুফ পেয়ে যাবেন। এই সানরুফটা কিন্তু পুরোপুরি খুলবে, একদম ফুল খুলবে। পিছন থেকেও দাঁড়াইতে পারবেন, সামনে থেকেও দাঁড়াইতে পারবেন। মোট চারজন কিন্তু এই গাড়িটির সানরুফে দাঁড়ানো যাবে, চারজন অনায়াসে দাঁড়াতে পারবেন একসাথে। এক্সট্রেইল দু হাজার বারোর এই শেপটায় কিন্তু স্পেসটা খুব বেশি এবং এই গাড়িটাও কিন্তু অনেক হার্ড এবং মজবুত। এই গাড়িটি কিন্তু কমফোর্টেবল অনেক। নিউ শেপ, নিউ শেপের থেকে কিন্তু ওল্ড শেপটা কমফোর্টেবল কম না এবং স্পেসটা অনেক বেশি পাওয়া যায়। তো ভিউয়ার্স, যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চান, যেহেতু অনেক টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই আপনারা চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে। আজকে লাইভে আর কোনো গাড়ি আমি দেখাচ্ছি না। অবশ্যই যারা বিভিন্ন টাইপের গাড়ি চান, টয়োটা বা হুন্ডা, নিশান, কেয়া, হুন্দাই, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই যদি আমাদের কালেকশনে আসে বা সন্ধানে থাকে আপনাদের জানিয়ে দিব। এবং যারা ফ্রেশ গাড়ি চান অবশ্যই চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে। আমাদের কালেকশনে কিন্তু অনেক নোহা রয়েছে সেভেন সিটের এবং স্কোয়ার আরও একটা পাল কালার হাইব্রিড রয়েছে, অলরেডি এটা সোল্ড আউট, এটা হয়ে গেছে। ব্ল্যাক কালার এসআই রয়েছে সানরুফ মুনরুফ সহ এবং নিশান এক্সট্রেইল সেভেন সিটের রয়েছে প্যানারোমিক সানরুফ সহ, ভিতরে বিস্কিট কালার, সিট মেমোরি রয়েছে এবং হচ্ছে টু সিট কিন্তু পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি, পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ব্র্যান্ড নিউ। এই গাড়িটির দাম পড়বে তিরিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। এবং পাশাপাশি অরেঞ্জ কালার কিন্তু দুই হাজার সতেরো মডেল হাইব্রিড নিশান এক্সট্রেইল রয়েছে, রেজিস্ট্রেশন হচ্ছে সামনে পিছনে বডি সেন্সার সহ পেয়ে যাবেন, ফাইভ সিটের গাড়ি ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে কোনো অ্যানালিসিস সেন্টার থেকে কিন্তু আপনারা চেক করে গাড়ি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের লাইভটি এই পর্যন্তই। আপনারা আমাদের শোরুমের নামটি দেখতেই পাচ্ছেন এবং এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনেও আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন যাদের গাড়ি প্রয়োজন। আজকের লাইভটি এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।